আপনি যাকে রোজ দেখেন, যার শাড়ি, কপালের টিপ, কানের দুল আর পায়ের গোড়ালি আপনি রোজ দেখেন, আর আরো অনেক কিছু দেখতে পাবার স্বপ্ন দেখেন। স্বপ্নে যাকে ইচ্ছে মতন দেখেন, আমি সেই মেয়ে, সেই মেয়েটাই স্বপ্ন দেখে। যত অনেক লড়াই লড়ল সে মেয়ে, জিতল যাদের জন্য, তাদের মধ্যে মানুষ সেজে লুকিয়ে কিছু বন্য। ভাবত তারা ছিঁড়বে শরীর, করবে তাকে নগ্ন। সেই মেয়েটাই করতে সেবা থাকবে যখন মগ্ন। ভদ্র সাজিস যতই পরে, ভদ্রলোকের মুখোশ, দাঁত জুড়ে যে রক্ত লেগে, কেমন করে লুকোস, কেমন করে থাকিস তোরা জনস্রোতে মিশে, মনের সকল মনুষ্যত্ব পায়ের তলায় পিষে। নামিস বুঝি এতই নিচে, আবর্জনা ঘেঁটে মানুষ হওয়ার যোগ্যতাটাও ফেলতে পারিস ছেঁটে। মানুষ রূপেই জন্মেছিলি নিজের মায়ের কোলে, মায়ের ছায়ায় মায়ের মায়ায় মানুষ হবি বলে। অপরাধের সময় যখন হাত ওঠেনি কেঁপে, ওজন করে দেখিস না হয় মনুষ্যত্ব মেপে। যখন নিজের সতে যাতে মায়েরা পারে শাস্তি দিতে, তোদের
কি এসব কি?
এই শেষ করো ওকে।
ঠিক যেরকম ভাবে দেখতে চাইছি বা যেমনটা ঠিক দেখছি। বস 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 মা বস। কিরে, তোকে আর নাচতে হবে না, তোকে আর নাচতে হবে না। তিলোত্তমার চোখের সামনে গরাদগুলো কালো কালো সাপ হয়ে যাচ্ছে, আর গারদের মস্ত তালাটা ধীরে ধীরে চামুন্ডা রূপ নিচ্ছে। চতুর্দিকে তাণ্ডব, চারিদিকে রক্ত, ভয়ানক ভয়ানক অশ্লেষা, ভয়ানক ভূকম্পন, মরণে মরণে আলিঙ্গন। ওরই মাঝে পথ চিরে চিরে নতুন সমুদ্র তীরে তড়ি নিয়ে দিতে হবে পাড়ি। ডাকিছে কান্ডারি, এসেছে আদেশ। বন্দরের বন্ধন কাল।
আমরা একটু আমাদের জাতীয় সঙ্গীত।
আচ্ছা, মালদা কলেজের যারা প্রাক্তনীরা এখানে উপস্থিত হয়েছেন, এরপরে আমাদের মিছিল বের হবে মালদা।